থাকেন বা সেকেন্ড হ্যান্ড ফোন যদি আপনি ক্রয় করে থাকেন, তাহলে কীভাবে বুঝবেন ফোনটি আপনার অরিজিনাল নাকি ডুপ্লিকেট, বা আপনার ফোনটি কি চোরাই নাকি অরিজিনাল মালিকের। তো আপনি আপনার চলে যাবেন ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে যাওয়ার পর এই জায়গায় আপনি ক্লিক করবেন **#06#। এই জায়গায় এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার mi নাম্বার। এই যে এই জায়গায় তিনটা দেখতে পাচ্ছেন, এই জায়গায় আপনার mi নাম্বার। আপনার ফোনের যে বক্সটি আছে, আপনার বক্সের পিছন পাশে এরকম mi নাম্বার লেখা আছে। সেই লেখাগুলোর সাথে আপনি এই জায়গায় মিলিয়ে নেবেন যে আপনার এমআইগুলো আপনার বক্সে থাকা এমআইয়ের সাথে ফোনের mi মিলছে কিনা। যদি ফোনের থাকা mi নাম্বার থেকে বক্সে থাকা mi নাম্বার যদি একত্রিত হয়, মানে মিলিত হয়ে থাকে, তাহলে আপনার ফোনটি কোনো চোরাই ফোন না। আর যদি আপনার এই জায়গায় যে mi নাম্বারগুলো দেখতে পাচ্ছেন আর ফোনে থাকা যে মনে করো ফোনের বক্সে থাকা mi নাম্বারের সাথে যদি কোনো এই জায়গায় কোনো সংযোগ বা কোনো যদি মিলিত হয়ে না থাকে, তাহলে আপনার ফোনটি চোরাই। তো এভাবে আপনি আপনার ফোনের mi নাম্বার চেক করে নিতে পারবেন বা আপনার ফোন চোরাই কি না আপনি বেছে নিতে পারবেন। সো ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে একটি লাইক এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। আর সাথে থাকা আর আপনি যদি চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন।